হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। হ্যাঁ, আমি আগের থেকে অনেকটাই ভালো আছি, গলাটা অনেকটাই সেরে গেছে। তো চলে এসেছি সকালবেলা সমস্ত কাজকর্ম নিয়ে, যেটুকু কাজ আমাদের সাংসারিক লাইফে থাকে তো সেটুকু কাজ নিয়ে আমি চলে এসেছি। তো আস্তে আস্তে তো আমাদের বেড়াতে যাওয়ার দিনটা এগিয়েই আসছে, ভীষণ আনন্দ হচ্ছে জানো তো। আর ওই সমস্ত রকমের বেড়াতে যাওয়ার ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু একদম অন্যরকমভাবে তোমাদের কাছে আমি প্রেজেন্ট করব। তো একটু তো সময় লাগবেই ভিডিওগুলো এডিট করতে, কেন বোঝোই তো আমার সংসারের সমস্ত কাজ সেরে আমার পুচকুকে সামলে তারপর আমি এডিট করতে পারবো। আর ওই প্রথমেই বলেছিলাম আমার অগোছালো কাজ পছন্দ নয়, আর আমার আমি একটু পরিপাটি মানুষ তো, আর আমি যে কোনো জিনিস একটু পরিপাটিভাবেই করতে ভালোবাসি, বুঝলে তো। সে তোমার সংসারের কাজই বলো বা কেউ কোনো কিছু দায়িত্ব আমায় দিক সেই দায়িত্বটাই বলো, বা কেউ কিছু আমায় কাজ দিক বা সেই কাজটাই বলো, আমি একটু মনে করি যে আমি যেটা করব তার ওপর কোনো কথা ঠিক কেউ বলতে পারবে না যে না, এক কথাই বলবে না কাজটা খুব ভালো হয়েছে। আমি ছোট থেকেই এইভাবেই একটু শিখে এসেছি, মা বাবা আমাদের এইভাবেই মানে পড়াশোনাও শিখিয়েছে, আর পাশাপাশি মেয়ে বলে মা আমার এই সব কাজগুলোও শিখিয়েছে যে একদিন না একদিন তো শ্বশুরবাড়ি যেতেই হবে, পড়াশোনার পাশাপাশি এই কাজগুলোও তুই শিখে রাখ। তো তাই জন্যই আমি একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করতে ভালোবাসি। আর যেটা বলছিলাম বেড়াতে যাব, সেখানে আমি না একদিন ছাড়া ছাড়া ভিডিও দিই, তোমরা তো সকলেই জানো। আর আমি যে একদিন ছাড়া ছাড়া ভিডিও দিই, কিন্তু ভিডিও করি কিন্তু আমি রেগুলার, কারণ যখন আমি বেড়াতে যাব সেই সময় কি ভিডিও তোমাদের কাছে আমি দেব, তো এই ধরনের ভিডিওগুলোই তোমাদের কাছে আমি দিয়ে যাব। তো দেওঘর থেকে আমরা ঘুরে আসি, আমরা দেওঘর যাচ্ছি, দেওঘর থেকে আমরা ঘুরে আসি, সমস্ত কিছু এডিটিং করে তোমাদের কাছে সুন্দরভাবে পেশ করার চেষ্টা করব। তো দেখবে কেমন লাগবে সেটা নিশ্চয়ই আমাকে কমেন্ট করে বলো। আর এখন যারা ভিডিওটা দেখছো, যদি কিছু ভিডিওতে ভালো লেগে থাকে তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো, ভিডিওতে লাইক করছো, কমেন্ট করছো, তাদের তো অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর যারা এখনও কাজটা করোনি, চটাপট কাজটা করে ফেলো, কি করবে তো? একটা বন্ধু হয়ে বন্ধুর কাছ থেকে তো এটুকু আমি আবদার করতেই পারি।
তো স্নান টান সেরে পুজো টুজো করে নেবো, দিয়ে আজকে সেরকম কিছু রান্না করবো না জানো তো, আজকে একদম হালকা পাতলা রান্না করেছি। সেটা ভিডিওয়ে তোমাদের দেখাতে পারিনি, কিন্তু আমি তোমাদের বলে দিই কি রান্নাটা করেছি। আজকে করেছি ঢ্যাঁড়সের ঝাল, ডাল, আলু ভাতে, আর ভেজেছি উচ্ছে, এটুকুনি রান্না। আর এই দেখো না, পুকু আমার সমস্ত জলের বোতলগুলো না ভর্তি করে রেখেছে, সব টেনে টেনে মাদুরে নিয়ে আসছে, আবার টেনে ওগুলো আবার ও নিজের মতন করে গুছিয়ে রাখছে। আর ও মেঝেতে চলে আসছে, তো বারবার বলছি যে আসনের ওপর বস, আর উল্টে আমাকেও পাপ করে দিচ্ছে। আর বোতলগুলো যে ও গুছিয়ে রাখছে তার জন্য আমাকে প্রত্যেকটা বোতলের জন্য একটা করে হাততালি দিতে হবে, ও সেটাই বলতে চাইছে আর কি। ওই দেখো আমাকে পাপ করে দিচ্ছে। ওই দেখো ছাদে এসেছে একটা পায়রা, সাদা পায়রা, মাঝে মাঝেই আসে, বেশ ভালো লাগে। আর খাওয়া দাওয়ার পরে বাসনগুলো না আজকে অনেকটাই বেশি ছিল, কারণ মাজতে পারিনি। ওই যে বললাম বেড়াতে যাওয়ার একটা এ এসে গেছে মাথার মধ্যে, যেন মনে হচ্ছে শুধু বেড়াতে যাওয়ার জিনিসপত্রই গোছাতে থাকি গোছাতে থাকি, আর সমস্ত কাজ এদিকে আমার পড়ে রয়েছে, কিন্তু এইটা মাথায় নেই। ওই যে বেড়াতে যাবো সেটাই মাথার মধ্যে একদম ঘুরপাক ঘুরপাক খাচ্ছে। তো যাই হোক, বাসন টাসনগুলো মেজে নিয়ে অনেকগুলো কাজ আছে জানো, অনেক কিছু আয়রন করার বাকি রয়েছে। আমি অনেক দিন ধরেই ভাবছি আয়রন করব, কিন্তু ওই কাজটা না আমার কাজ একদম আমার করতে ভালো লাগে না, কেননা আমি আয়রনে খুব একটা পটুই নয়, ওই মোটামুটি একটা করতে হয় তাই করছি। তো কি করব, কাজ চালানোর মতন করতে পারি সেটাই করে নেবো। কয়েকটা আমার হাজব্যান্ডের শার্ট আছে সেসব করব, আমার কয়েকটা কুর্তি আছে সেসব করব, সব আয়রন করে ভাবা আবার প্যাক করব। কোথাও যাওয়ার আগে এইগুলো করতে না ভীষণ মজা লাগে, প্যাকিং করব, আয়রন করব, এটা ওটা জিনিস কিনবো, কিন্তু বেড়ানোটা একবার হয়ে গেলে সেইগুলো আবার বাড়িতে এসে কাচাকুচি করা, সেগুলোকে আবার শুকনো করে জায়গা মতন তোলা, ওরে বাবা সে তো আর এক খাটনি। তখন কি মনে হয় বলো তো, বেড়াতে যাওয়াটাই ভালো ছিল। ওই যে আসছে আসছে যে কোনো জিনিস দেখবে আসছে আসছে এটাই ভালো, আর জিনিসটা এসে আবার যখন চলে যায়, আবার যখন নর্মাল লাইফে আমরা ফিরে আসি, তখন না একদম ভালো লাগে না। কিন্তু যে কোনো জিনিস তো বেশি দিন চলতে পারে না, তাই না? ওই তো সংসার লাইফ তো আসতেই হবে। তার মাঝেও মাঝে মাঝে কি বলো তো, এই সংসার কাজকর্ম তো থাকবেই, এগুলো তো থাকবেই, তো তার ফাঁকে ফাঁকে একটু বেরিয়ে এলে না মাইন্ডটা রিফ্রেশ হয়ে যায়। সেসব আমাদের গৃহিণীদের জন্যই বলো বা বাড়ির বরকর্তাদের জন্যই বলো না কেন, ওদের আলাদা একটা চাপ, কিভাবে সংসার চালাবো তার চাপ, আমাদের একরকম চাপ। বেড়াতে গেলে কি হয়, চাপগুলো কিছুদিনের জন্য হলেও তো মুক্তি থাকে এই মানে টেনশন থেকে। তো মোটামুটি টেনশন থেকে যেহেতু মুক্তি আছি, মাইন্ডটা একদম রিফ্রেশ হয়ে যায়।
মাঝে মাঝে ঘুরতে চলে যাওয়া ভালো। আমরা তো বেশ কয়েক বছর কোথাও যেতে পারিনি, কোথাও যেতে পারিনি। তো তারপর আস্তে আস্তে আমার ছেলেটি একটু বড় হতে যাচ্ছে। সে অনেক ঘটনা আমাদের জীবনে ঘটে গেছে গো বন্ধু, কি বলবো, একদিন তোমাদের সব কথা আমি শেয়ার করব। কি যে ঝড় গেছে আমাদের ওপর দিয়ে, আমফান যে ঝড় বয়ে গেল আমাদের ওপর দিয়ে, মানে তার থেকেও বেশি ঝড় আমাদের জীবন দিয়ে বয়ে গেছে। মানে সেসব শুনলে না মানে আমারও বলতে ভালো লাগে না, কিন্তু যখন তোমাদের আমি বলেইছি, বলবো, নিশ্চয়ই বলবো। আপেল সেদ্ধ করলাম, ছেলেকে একটু আপেল সেদ্ধ খাওয়াবো। আর আপেল সেদ্ধ জলের কালারটা দেখো, আমার না এই আপেল সেদ্ধ করে এই জলটা ফেলে দিতে না বড্ড গায়ে লাগে, মনে হয় যেন সমস্ত গুণাগুণ ওই জলের সঙ্গে আমি ফেলেই দিলাম। কিন্তু ডাক্তার বলেছে এখন সেদ্ধ করেই বেশ কিছুদিন দেবে, যতক্ষণ না পুরোপুরি দাঁতগুলো বেরিয়ে যাচ্ছে। আমার বুড়ো সব দাঁতগুলো বেরোয়নি, বেরিয়েছে কিছু কিছু, এখনও কিছু কিছু বাকি আছে, ওই জন্য আপেলটা একটু সেদ্ধ করেই দিতে হয়। ওই দেখো না ঘুম থেকে উঠেছে, আপেল খাওয়ানো হবে, বলছি আপেল খাবি তো বাবু? আমাকে বলছে না, পাপ, আমাকে পাপ করে দিচ্ছে। আপেলও খেতে ভালোবাসে না, ও কলা খেতে ভালোবাসে। আমি একদিন কলা দিই, একদিন আপেল দিই, একদিন নাশপাতি দিই, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিই। তো কালকে আমি কলা দিয়েছিলাম, ওই জন্য আজকে আপেল দিচ্ছি। ও আমাকে বলছে যে না আপেল খাবে না। আর বাচ্চাদের কি বলো তো বন্ধুরা, যে কোনো একটা করে ফল না রাখতেই হয়, রাখাটা দরকার। যতই তুমি ফ্রুট স্যালাক্স খাওয়াও না কেন, এই সব ফলের মধ্যে যে গুণাগুণ, সব গুণাগুণটা আমার মনে হয় ওই স্যারেলাক্সের মধ্যে দিয়ে আসে না। তো সন্ধেবেলা আজকে মালগুলো, ওই মুদিখানার মালগুলো আর কি ঢালাঢালি করে নেবো। তো আজ খুব কম জিনিসপত্র লিখিয়েছি জানো তো, কেন বলো তো, যেহেতু থাকবো না, জিনিসগুলো শুকনো জিনিস নষ্ট হবে না, কিন্তু ভয় কি জানো তো ইঁদুরের, যদি এসে নষ্ট করে দেয় সে, তাহলে আমি কি করব। একদম মুড়ি যা লাগে তার হাফ নিয়েছি, আর যা যা জিনিস আমার যেটুকুনি লাগবে সেটুকুনি নিয়েছি, বেশি আমি একদম নিইনি। কারণ আমার ইঁদুরকে বড় ভয়, দেখবে যে কদিন থাকবো না না সে কদিনে একদম ইঁদুর বাড়িতে ঘরের মধ্যে একদম ওদেরই রাজ চলবে, রাজের এ চলবে আর কি, মানে রাজত্ব চলবে ওদের। এসে দেখবো কি কেটেছে কি করেছে, সে ভগবানই জানে। যাকে এখন ইঁদুরের কথা তো মাথা থেকে আমি ঝেড়েই ফেলবো, এখন আমি শুধু বেড়াতে যাওয়ার কথা নিয়ে ভাববো, বেড়াতে যাওয়ার কথা আমি মাথার মধ্যে চিন্তা করব, বেরিয়ে এসে তারপরে ইঁদুর কী করলো না করলো সে পরে দেখা যাবে। এখন এই জিনিসপত্রগুলো একটু ভালো করে গুছিয়ে, আর এই এই বালতিটার মধ্যে না আমি সব স্টোর করি, আমার যে যেটুকুনি জিনিস সব স্টোর করি। আর এগুলো না আগের জিনিস, চিনি একটু ছিল, চা একটু ছিল, সেইগুলোই পুরনো পুরনো যেগুলো আগেরগুলো ছিল সেগুলো এখন ঢেলে দেবো। আর যেগুলো আজকে নিয়ে এলাম সেগুলো আবার বালতির মধ্যে, ওই যে কালো বালতিটা দেখালাম ওটার মধ্যে স্টোর করে রেখে দেবো। আপাতত এখন চলে যাবে আমাদের। দুটো তো মানুষ, আমি আর আমার হাজবেন্ড, লোক কই আমার বাড়িতে।
বন্ধুরা, ব্লগটা আমি আজকে এখানেই শেষ করছি। দেখা হবে আবার কালকে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজকের মতন টাটা।